ফের বাংলাদেশে পুশব্যাক দুই ভারতীয়কে। ফের বাংলাদেশে পুশব্যাক করা হলো দুই ভারতীয়কে। রায়গঞ্জ পুলিশের তৎপরতায় উদ্ধার দুই ভারতীয়, দুজনেই মুর্শিদাবাদের বাসিন্দা। তেরোই জুন মেহবুব শেখ ও শামীম শেখকে পুশব্যাক করা হয়েছিল। দুই ভারতীয়কে পুশব্যাক করে বিএসএফ। পরে বিএসএফ এবং বিজিবির মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। শেষে রায়গঞ্জ জেলা পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয়েছে তাদের। আমাদের রয়েছে প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, ফের বাংলাদেশে পুশব্যাক দুই ভারতীয়কে, বিস্তারিত জানবো।
দেখো দৃষ্টি, এই দুই ভারতীয়কে মুম্বাইতে কিন্তু এরা কাজের জন্য গিয়েছিল মুর্শিদাবাদ জেলা থেকে। সেখানে কিন্তু এদেরকে বেশ কয়েকদিন, মূলত চার পাঁচ দিন তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে এবং মুম্বাই পুলিশ নিয়ে আসার পর তাদেরকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। বিএসএফ এর কাছে বেশ কয়েকদিন থাকার পর মুম্বাই থেকে তাদেরকে ফ্লাইটে করে বাগডোগরা আনা হয় এবং বাগডোগরা থেকে কিন্তু তাদেরকে সোজাসুজি উত্তর দিনাজপুর সীমান্ত দিয়ে তাদেরকে Bangladesh এ পাঠানো হয়েছিল দুজনকে। এরপরই গোটা বিষয়টি জানাজানি হয় এবং পরিবারের কাছে খবর যায়। পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকার এবং প্রশাসনের কাছে দাবি করানো হয় যে এই দুজনকে ফেরত আনানোর জন্য ব্যবস্থা করার জন্য। পরবর্তী সময়তে প্রশাসনের পক্ষ থেকে বিএসএফ কে জানানো হয় যে গোটা বিষয়টি এবং প্রমাণপত্র দেওয়া হয়। দুই যুবকের দাবি যে তারা কাজে গিয়েছিল, তাদের তারা যখন মুম্বাইতে তাদেরকে ধরে সেই সময় তারা কিন্তু প্রমাণপত্র সব দেখিয়েছিল যে তারা ভারতীয়, সেই সব প্রমাণপত্র নষ্ট করে দেওয়া হয়েছে এবং তাদেরকে জোর করে পুশব্যাক করা হয়েছে। তারা যেহেতু বাংলা কথা বলছিল সেই কারণেই তাদেরকে Bangladesh এ পুশ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এরপর গোটা বিষয়টি জানাজানি হতে প্রশাসনের পক্ষ থেকে জানানো হলে বিএসএফ এবং বিজিবির মধ্যে ফ্ল্যাগ মিটিং হয় এবং গত রাতে তাদেরকে রায়গঞ্জের সীমান্ত, ভাটুল সীমান্ত দিয়ে তাদেরকে ভারতে আবার আনা সম্ভব হয় এবং এরপরই তাদেরকে রায়গঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে একে মুর্শিদাবাদ পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং পরিবারের লোকেরা তাদেরকে নিয়ে যেতে সক্ষম হয়। বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ অলিপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অলিপ মিত্রর সঙ্গে। ফের বাংলাদেশে পুশব্যাক দুই ভারতীয়কে, রায়গঞ্জ পুলিশের তৎপরতায় উদ্ধার দুই ভারতীয়।